আচ্ছা ওইটা কি সান্ডা? আরে হ্যাঁ, ওটা তো সান্ডার মতো লাগে। এই যে দেখো দেখো দেখো, একটা বাঘ এখানে দেখছো? এই যে দেখো ব্যাগ বাঘ, ওই যে খরগোশ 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 গাইস, খরগোশ খরগোশ। আমাদের খরগোশ ধরতে হবে, খরগোশ ধরতে হবে। অর্ধেক আধমরা হয়ে রয়েছে, হালকা পাতলা নড়তেছে। তো এইরকমই লাগবে আমাকে, মানে আমাদের লাগবে এইরকমই টাইপেরই। তো গাইস গাইস ওই যে দেখো, ওই যে দেখো একটা হরিণ গাইস, ওই যে দেখো একটা হরিণ, একটা হরিণ পেয়েছি আমরা, এটাকে আমাকে মারতেই হবে। ওই যে একটা হরিণ পেয়েছি দেখো, ওই যে হরিণ। আরে হরিণ তো কিছু হয় না। এখানে দেখো দুইটা হরিণ আছে। এই পুরা মানে এইবার আমাদের ব্যবসা পুরো লালে লাল হয়ে গেছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা জানো আমার অনেক ধরনের বিজনেস আছে। বর্তমানে আমার দোকানগুলোতে শুধু লাভ না, শুধু লসই হয়। দোকানে ক্রেতা নাই, টাকাও নাই। তো এবার আমি ভাবছি যে একটা দারুণ লেভেলের বিজনেস করব, সেটা হচ্ছে সান্ডা ব্যবসা। বর্তমানে সান্ডা ব্যবসা সেই লেভেলের হাইপ, আর তাই আমি ঠিক করেছি এই ব্যবসাটাই আমাকে করতে হবে। এই ব্যবসার মাধ্যমে আমি হয়ে যাব কোটিপতি। তো চলো এখন যাই আমরা। আগে প্রথমে তোমাদের আমি দোকানগুলো দেখাই, মানে আমার যেই দোকানগুলো আছে সেগুলো আগে দেখাই যে দোকানগুলো কিরকম চলছে। তো চলো আমরা আগে দোকানে যাই। তো এইখানে আমার সেই সেই কিছু গাড়ি আছে। তো বিজনেস যদি এইভাবে চলতে থাকে তাহলে এইগুলো সব বিক্রি করে দিতে হবে। আচ্ছা, আমার কাজ হচ্ছে সান্ডাগুলা এখান থেকে ধরে বিদেশে রপ্তানি করা। মানে সান্ডাগুলা সৌদি আরবে প্রচুর পরিমাণে চাহিদা, সৌদির শেখ গুলা এগুলা বলে অনেক পছন্দ করে। তো আমার প্রয়োজন হচ্ছে এখন সান্ডা ধরা, তারপর সেগুলোকে বিক্রি করে দেওয়া। তো এখন আমি যাব আমার দোকানে, মানে আমি এখন যাচ্ছি আমার দোকানে, তোমাদের দেখাই আমার বিজনেসের কি একটা যাতে হাল অবস্থা। তো চলো আমরা দোকানে যাই। চলে আসছি আমার দোকানের এরিয়াতে। মানে এইটা হচ্ছে আমার দোকান, তোমরা সবাই জানো যে এটা আমার দোকান, এটা আমি কিনে রেখে নিয়েছি। তো চলো ভিতরে যাই, তোমাদের আমার ব্যবসাগুলো দেখাই। আরে ভাই কি আমার আমার গাড়ির মধ্যে দেখো এই কি করতেছে পাগলটা, এই দেখো কি অবস্থা। আরে তোর একটা দিমোহন কানের মধ্যে, এই হট হট হট। আরে ভাই সব কিছু আমার মারতেছে আমার দোকানে। আরে আরে দিল, এই এনে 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 তুই এনে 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 এই এই হাট এই এই। এই গুন্ডাগুলো আসে এই কারণে আরো দোকান। কি রে ভাই, ওই সরে গেছে দেখছো? এই গুন্ডা, এই ভাই গুলি করতেছে না। আরে আরে আমার কাছে বন্দুক নাই। আরে ভাগো ভাগো ভাগ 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 ভাগ। তো আমার সাথে ওদের একটা সেই লেভেলে মারামারি হয়ে গেছে এইখানে। তো ওরা ভেঙে গেছে, আমি ওদেরকে পুলিশে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের আমি আমার দোকানটা দেখাই। এটা হচ্ছে আমার দোকান। দোকানে কোনো কিছুই কমতি রাখে নাই। দেখো দোকান একদমই ফাঁকা, কেউ নাই। দেখো এখানে সসের বোতল আছে, সবকিছুই আছে। দোকানে এমন কিছু নাই যে রাখি নাই, সবকিছুই আছে। দেখো এখানে একজন খেয়ে এখানে ফালাইতে রাখছে, এগুলো ক্লিন করতে হবে আমাকে। তো দেখো একদম কেউ নাই আমার দোকানে, খুবই বাজে একটা পরিস্থিতি। আমি প্রচুর লসে যাচ্ছি এইসব দোকান দিয়ে। তো এখন আমার উচিত হচ্ছে সেই লেভেলের একটা ব্যবসা করা, মানে এই সান্ডা ব্যবসাটা আবার করতে লাগবে, কারণ এটা বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল এবং প্রচুর হাইপ। এখন এই জন্য আমি ভাবছি যে সান্ডা ব্যবসা আমাকে করতেই হবে। তো এই সেই ব্যবসা করেই আমি মিলিয়নিয়ার হয়ে যাব। তো আমার মূলত কাজ হচ্ছে সান্ডাগুলাকে ধরে সেগুলোর বাহিরের দেশে রপ্তানি করা, মানে সৌদি আরবের যেই কি বলে কফিল না কি বলে আমি বলতে পারবো না, তারা বলে সাণ্ডা প্রচুর পছন্দ করে। তো আমি এখন এইখান থেকে ধরে তাদেরকে রপ্তানি করবো। তো চলো প্রথমে সান্ডাগুলো আমরা নিয়ে আসি। মানে আমাদের আগে একটা ট্রাক নিতে হবে, মানে ট্রাকগুলো নিতে হবে, কারণ ট্রাকগুলোর মধ্যে আমরা সান্ডাগুলো রাখবো। তো সান্ডার পাশাপাশি আমরা অন্য এনিমেল গুলা, মানে অন্য যে কোনো কিছু, ওগুলো আমরা শিকার করব। তো আগে সর্বপ্রথম আমাদের বন্দুকগুলা নিতে হবে, এমন একটা বন্দুক নিতে হবে যেগুলা মানে ওই এনিমেল গুলো, মানে প্রাণীগুলাকে মারলে জানি ওরা না মরে যায় একেবারে, বুঝতে পারছো না? যেমন শর্ট গান, এই ধরনের টাইপের কিছু নিতে হবে। তো চলো আমরা এখন যাই। আগে একটা ট্রাকও নিতে হবে আমাদের, কারণ ওই প্রাণীগুলোকে তো নিয়ে আসতে হবে। তো ট্রাকের ব্যবস্থা করতে হবে এবং বন্দুকের ব্যবস্থা করতে হবে। তো চলো বন্দুক আর ট্রাকের ব্যবস্থা করে আসি। তো আমার ম্যানেজার আমাকে খবর দিয়েছে সামনের এই রেস্টুরেন্টেই আমার ট্রাকটা আছে, মানে আমি এখানে একটা ট্রাক আছে, মানে সেটা হলো বিক্রি করবে। তো এই ট্রাকটা আমাকে এখন দেখতে হবে যে এই ট্রাকটা কোথায় আছে এবং ট্রাকটা আমাদের জন্য পারফেক্ট কিনা। তো চলো ট্রাকটাকে খুঁজি, আমাদের এইখানে ট্রাকটা থাকার কথা। তো ওই যে দেখা যাচ্ছে একটা ট্রাক ওইদিকে। তো চলো আমরা সামনে যাই, একটু তাড়াতাড়ি যাই, আমরা ট্রাকটা দেখে আসি। তো ট্রাকটা দেখতে ভালোই লাগতেছে, তেমন খারাপ না ট্রাকটা, আহ মোটামুটি ভালোই। এটা দিয়ে ভালো একটা জায়গা আছে ভিতরে, দেখো অনেকখানি জায়গা আছে, কারণ সান্ডা প্রাণী তো অনেক ছোট ছোট হয়, এখানে অনেকগুলা রাখা যাবে। তো অন্য অন্যগুলাও রাখা যাবে এখানে, ভালো স্পেস আছে এখানে। তো চলো এখন আমরা এটা হলো কিনে নিব। আমাদের কাছে মোটামুটি ভালোই লাগতেছে ট্রাকটা। তো প্রচুর ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম চাচ্ছে হলো পঞ্চাশ লক্ষ টাকা। এখন আমাকে এটা হচ্ছে হলো মালিকের কাছ থেকে কিছু দামাদামি করে যদি কমাতে পারি সে কমাবো, আর না হয় এই তার দামেই আমরা কিনে নিব। তো চলো ওই যে ওইখানে মালিক আছে দাঁড়িয়ে, তো চলো আমরা ওইখান থেকে কিনে নিই এর কাছ থেকে।
I've got to give you the number of that headshot guy. Time was, a brother used to know who to trust.
তো আমি এদের কাছ থেকে কিনে নিয়েছি ট্রাকটা, এরা আমাকে চাবিটা দিয়ে দিয়েছে, এরা একটা টাকাও কমায় নাই। তো পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমাকে ট্রাকটা কিনতে হয়েছে। তো এইখানে আমি দেখলাম যে বন্দুকের দোকানও আছে, তো এখান থেকেই আমরা বন্দুক কিনে নিব এখান থেকে। তো এই যে দেখতেছো বন্দুকের দোকান, এখান থেকে আমরা বন্দুক কিনে নিয়ে যাব। তাহলে একসাথে দুইটা কাজ হয়ে গেল, এখানে ট্রাকও কেনা হয়ে গেল, এদিকে বন্দুকও কেনা হয়ে গেল। তো চলো যাই আমরা বন্দুকের দোকানে যাই, এখান থেকে সেই ওই শট মারার সেই গানটা নিয়ে নিই আমরা। তো এখানে এই যে ইলেকট্রিক গানটা, এই যে এখানে আছে ইলেকট্রিক গানটা, তো চলো আমরা ইলেকট্রিক গানটা নিয়ে নিই এখানে।
Fortune favors the prepared individual.
আচ্ছা ওইখানে না, আচ্ছা এই যে এখানে ইলেকট্রিক গানটা, এই যে এই যে আরে কোনটা কোথায় যায় রে ভাই, এই যেটা, তো এটা হচ্ছে ইলেকট্রিক গান।
You're about to make a wonderful decision.
চলো আমরা এটাকে কিনে নিই। তো চলো এটা আমাদের কিনে না হয়ে গেছে। তো চলো এখন আমরা চলে যাই এখান থেকে।
Live in love.
তো ইলেকট্রিক গানটা আমরা অলরেডি কিনে ফেলেছি। এইবার আমাকে যেতে হবে ট্রাকটা নিয়ে, ট্রাকটা নিয়ে এখান থেকে যেতে হবে এবং যেতে হবে পাহাড়ি একটা অঞ্চলে। সেখান থেকে সেই ধরনের প্রাণীগুলো আমরা নিতে পারবো, মানে প্রাণীগুলো ধরতে পারবো আর কি। তো চলো আমাদের ট্রাকটা নিয়ে এখানে আমাদের গাড়িটা রেখে দিলাম, মানে যেই আমাদের যেই বিএমডব্লিউ গাড়িটা আছে এটা এখানে রেখে দিলাম। এবার আমাকে ট্রাকটা নিয়ে সেই পাহাড়ি অঞ্চলে যেতে হবে এবং সেখান থেকে সেই প্রাণীগুলা ধরতে হবে। আমরা শুধু সেই সান্ডা প্রাণীটাই ধরবো না, আমরা অন্য প্রাণীগুলোও ধরবো, যেমন খরগোশ, সেটারও চাহিদা অনেক, তারপরে হচ্ছে হরিণ, সেটারও চাহিদা অনেক। তো চলো আমরা দেখি কোন প্রাণীটা পাই। হ্যাঁ, মেন বিজনেস আমার সান্ডা হবে, কারণ বর্তমানে সান্ডা প্রচুর হাইভে আছে। আমাদের এখন এই বিজনেসটা করলে আমরা প্রচুর তাড়াতাড়ি কোটিপতি হয়ে যেতে পারবো। তো চলো বেশি কথা না বলে আমরা গাড়িতে উঠে যাই। আচ্ছা, গাড়িটা লুকস ভালোই মোটামুটি, আর পিছনে স্পেসও অনেক আছে। তো চলো এখন দেখি স্পিডটা কেমন। আমি আসলে চালাই নাই। আচ্ছা ভাই, স্পিড একদমই বাজে, এই কারণে এত কম দামে দিয়ে দিয়েছে। দেখো একদমই বাজে স্পিড এই গাড়ির। ভাই এই গাড়ি মনে হয় একশো তো উঠেই না, আশি নব্বই উঠে। আচ্ছা একটু স্পিড হইলে সেই ক্ষেত্রে একটু রানিং এ স্পিড উঠে আর কি, বুঝতে পারছো? দেখো একটু স্পিড উঠছে। চলো আমাকে যেতে হবে এখন সেই পাহাড়ি অঞ্চলে, সেখান থেকে সেই প্রাণীগুলাকে আমরা শিকার করতে হবে এবং সেগুলা দেখতে হবে কোথায় কোথায় আছে, কারণ প্রাণীগুলো তো আবার লুকিয়ে থাকে, সেগুলাকে দেখতে হবে যে কোথায় আছে।
Man, you got off lucky, homie.
তো চলো আমরা পাহাড়ি অঞ্চলে যাই। আমার একটা মানে ম্যানেজার, আমার যে ম্যানেজার আছে সে আমাকে বলেছে প্রাণীগুলা যেখানে থাকে ওইখানে হচ্ছে হলো খুবই সুন্দর পরিবেশে থাকে তারা, আহ পানি আছে এমন জায়গায় বা পাহাড় আছে বা তাদের পর্যাপ্ত খাদ্য আছে সেইখানে থাকে। তো চলো আমরা ওইখানে যাবো এবং প্রাণীগুলা শিকার করবো। তো আমি এখন চলে আসছি সেই অঞ্চলে, মানে এই অঞ্চলে নাকি অনেক পরিমাণে সেই ধরনের প্রাণী পাবো, মানে হরিণ, সান্ডা, তারপর খরগোশ, তারপরে আরো অনেক কিছু, মানে ভাল্লুকও বলে পাওয়া যায় এখানে।
Come on, please. Untie me!
আরে এটা কেটা? আরে গাইস, ও ন্যাংটা হয়ে এখানে দাঁড়িয়েছে কেন?
Come on, man. Untie me!
আরে
I've been here for hours.
Why the hell would I want to do that?
I'm getting married, dude.
এই এই সর, আমার এখন সময় নেই, আমি বিজনেস করতে যাবো, যা ভাগ।
Please.
তো চলো আমরা এখন যাব আমাদের সেই প্রাণীগুলো খুঁজতে। আহ এইদিকে প্রাণীগুলো থাকার কথা, তো চলো আমরা দেখতে থাকি যে কোথায় পাই।
Wait. Please. You're gonna die out there.
মানে এইদিকে আছে। তো এইদিকে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এই সাইডে আমাদের নদী আছে এবং সামনে দিয়ে ওর একটা খুবই পাহাড়ি অঞ্চলের মতোই লাগতেছে। তো চলো আমরা এখন আরো নদীর কাছে যাবো, মানে নদীর একদমই সাইডে যাবো আমরা। তো যাচ্ছি দেখি নদী কোথায় পাওয়া যায়। আচ্ছা গাইস দেখো আমি একদম মাটির রাস্তায় চলে আসছি। এখানে একটা হরিণ দেখা যাচ্ছে। এই যে হরিণটা, হরিণটা পালাচ্ছে গাইস, হরিণটা দেখো পালাচ্ছে এখানে, ওই সামনে হরিণ, হরিণ গুলো দেখা যাচ্ছে। তো এইগুলাকে আমাকে ধরতে হবে। তো হরিণটা পালিয়ে গেল, তো এটাকে ধরবো কি করে? আচ্ছা আমাদের তো গাড়ি থেকে নামতে হবে। চলো আমরা গাড়িটা এখানে রেখে দিই এবং এখান থেকে দেখি কি নিতে পারি আমরা। চলো গাড়ি থেকে নামতে হবে। এখানে দেখলাম যে হরিণ অনেক কিছুই আছে। তো আমরা ওই যে শুনছো হরিণ ডাকতেছে ওইদিকে। চলো আমরা বন্দুকটা বের করে নিই। আমাদের সেই বন্দুকটা কোথায় আছে? তো আমরা বন্দুকটা এখান থেকে বের করে নিই। আমাদের সেই যেটা হলো কারেন্টের শর্ট মারে সেই বন্দুকটা আমরা এখন এখান থেকে বের করে নিব। আমরা বন্দুকটা বের করে নিয়েছি এবং একটু আস্তে আস্তে কথা বলতেছি, কারণ আমাদের শব্দ শুনে যাবে এবং আমি খুবই আস্তে আস্তে যাচ্ছি। এই যে দেখো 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 একটা বাঘ এখানে, দেখছো?
এই যে দেখো ব্যাগ, বাঘ। আচ্ছা বাঘের মাংস তো খায় না তাই না? আমরা বাঘ শিকার করবো না, আমরা এর সামনে গেলে আমাকে আবার আক্রমণ করতে পারে। তো চলো আস্তে আস্তে যাই। আমাদের গাড়িটা হলো এইখানেই রেখে দিয়েছি, জানি কেউ না দেখতে পারে আমাদের গাড়িটা। মানে মূলত যে কাজটা আমরা করতে আসছি এই কাজটা সম্পূর্ণ বেআইনি কাজ, এগুলা হচ্ছে হলো ধরে ধরে বিক্রি করা যায় না। তো চলো আমরা এখন যাই, আস্তে আস্তে যাই এবং দেখি আমাদের হরিণগুলো কোথায় পাই। আহ হরিণ এবং সান্ডা প্রাণী যেগুলো আছে না সেগুলো কোথায় পাই। আচ্ছা এইখানে একটা বাঘ আছে দেখছো, ওই যে দেখো বাঘগুলো নড়তেছে, ওই যে বাঘটা সামনে একটা বাঘ আছে, ওই দেখো, ওই দেখো সামনে একটা বাঘ, ওই আমাকে দেখে ফেলবে, আমাকে দেখে ফেলবে, নাহলে মারবে আমাকে। চলো ওইদিকে যাই, ওইদিকে যাই, এদিকে যাই, দেখি এদিকে একটা বাড়ি আছে, এখানে একটা বাড়িও আছে এখানে। আচ্ছা আমরা একটু পানির সাইডে যাই। তো বর্তমানে দেখে ফেললাম অনেকগুলা অনেকগুলো প্রাণী। এই যে এখানে একটা কি যেন আছে এখানে, ওই যে খরগোশ, খরগোশ, খরগোশ গাইস, খরগোশ, খরগোশ, আমাদের খরগোশ ধরতে হবে, খরগোশ ধরতে হবে। আরে মারতে পারে নাই, মারতে পারে নাই, মারতে পারে নাই, আরে মারতে পারি নাই। এই যে মরছে, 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 এই যে মরছে, মরছে। আমরা এটাকে আরেকটা শট মারবো, আরেকটা শট দিব আমরা, আরেকটা শট দিব। ওকে, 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 ওকে। আরে এটা মরে না দেখি। আচ্ছা মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। চলো এটাকে আমরা এখান থেকে রেখে রেখে দিই, অন্য আমাদের সেই গাড়িতে নিয়ে যাই। তো এটা আমি রেখে দিয়েছি গাড়িতে। এই যে এখানে অর্ধেক আধমরা হয়ে রয়েছে, হালকা পাতলা নড়তেছে। তো এইরকমই লাগবে আমাকে, মানে আমাদের লাগবে এইরকমই টাইপেরই। তো চলো আমরা এখন আরেকটা ধরতে চাই। নিচে আমাদের অলরেডি একটা পেয়ে গেছি, মানে খরগোশ। এগুলো খুবই প্রিমিয়াম প্রাইসে বিক্রি করতে পারবো আমরা। তো চলো আরো খুঁজতে চাই। তো এখানে কিন্তু আমরা আরেকটা দেখতে পেয়েছি, এই যে এখানে আরেকটা আহ খরগোশ দেখা যাচ্ছে, এটাকেও মারতে হবে এখন। এই তো মেরে দিয়েছি আমি, এই তো মেরে দিয়েছি, এই যে মেরে দিয়েছি অলরেডি। তো এই মরে নাই, মরে নাই, মরে নাই গাইস, মরে নাই, মরে নাই, চুপতে এই মর, মর। হালকা পাতলা শট দিলে এই জানি একটুখানি ই হয়ে যায়, মানে আধমরা হয়ে যায়। ওকে আমরা অনেকগুলা শট দিয়েছি ওকে। চলো এটাকে এখন আমরা রেখে দিয়ে আসবো আমাদের গাড়িতে। তো আমি ওইটাকেও রেখে দিয়ে আসছি। এইবার আমরা দেখবো যে এখান থেকে আরো কিছু পাই কিনা। দুই তিনটা হরিণ এবং আমাদের সেই প্রিমিয়াম যেই সান্ডাটা আছে সেটাও আমাকে ধরতে হবে। সান্ডাও আমি খুঁজতেছি এইদিকে, সান্ডা আমি এখনো পাচ্ছি না। তো এখন আমাদের আরো খুঁজতে হবে। তো এইদিকে এইদিকেই থাকার কথা সান্ডা। ও আমরা শুনেছি যে এইদিকেই থাকার কথা। আমার ম্যানেজারে আমাকে বলেছে যে এইখানেই আছে সেই সান্ডা প্রাণীগুলা এবং সেই হরিণ। এবং আমরা তো দুইটা মানে খরগোশ পেয়েছি অলরেডি, দুইটা খরগোশ আমরা ধরে ফেলছি। আমরা এখন আরো দেখবো এখানে আরো খরগোশ আছে কিনা। আমি দুইটা মারার কারণে এখান থেকে সবাই ভেগে চলে গেছে। তো চলো এখান থেকে আমরা একটু সামনে যাই, সামনের দিকে যাই এবং দেখি যে কোথায় আছে। তো আমি এখানে খুঁজতেছি, এখনো পাচ্ছি না। তো চলো আমরা খুঁজতে থাকি এইদিকে। গাইস, গাইস ওই যে দেখো, ওই যে দেখো একটা হরিণ গাইস, ওই যে দেখো একটা হরিণ, একটা হরিণ পেয়েছি আমরা। এটাকে আমাকে মারতেই হবে। ওই যে একটা হরিণ পেয়েছি, দেখো ওই যে হরিণ।
আরে হরিণ এর তো কিছু হয় না গাইস, হরিণ এর মনে হয় শটে কিছু হয় না। গাইস আমাদের বন্দুক চেঞ্জ করতে হবে, আমাদের কাছে স্নাইপার, স্নাইপারটা দিয়ে হরিণটাকে মারতে হবে। তো চলো এই যে স্নাইপার দিয়ে আমরা হরিণটাকে মেরে দিব এখন। তো এই যে হচ্ছে হরিণ, এই তো মেরে দিয়েছি। চলো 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 তাড়াতাড়ি নিয়ে আসি আমরা হরিণটা। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো গাইস আমি হরিণটা মেরে দিয়েছি এখানে। তো আমি দুঃখিত, হরিণটা হরিণটা আসলে ই করতে পারি নাই আমি, মানে শর্ট দিয়ে মারতে পারি নাই, এটাকে সরাসরি গুলি করে ফেলেছি। এখন আমি এটাকে জবাই করে ফেলবো, কারণ এটা সম্পূর্ণ মারার আগে এটাকে জবাই করতে হবে। তো জবাই করে ফেলেছি আমি অলরেডি। তো চলো এটাকে আমরা নিয়ে আমাদের সেই মিনি ট্রাকে আমরা রেখে দিয়ে আসি। চলো তো হরিণটাকেও আমরা মিনি ট্রাকে রেখে দিয়ে আসছি। এইবার এখানে দেখো দুইটা হরিণ আছে, এই পুরা মানে এইবার আমাদের ব্যবসা পুরো লালে লাল হয়ে গেছে। দেখো এইখানে দুইটা হরিণ, আমি খুবই আস্তে আস্তে যাচ্ছি যাতে আমাকে কি না দেখতে পারে, মানে দেখে তো ফেলেছে কিন্তু আমাকে ভয় পাচ্ছে না। এখানে দুইটা হরিণ আছে, এখানে মেবি আমি একটা ধরতে পারবো, কারণ একটাকে গুলি করলে আরেকটা হয়তো পালিয়ে যাবে। তো চলো আমরা এখন আরেকটাকে ধরে ফেলি একটাকেই। তো চলো বন্দুকটা বের করি, আমি এখন শট দেওয়ার চেষ্টা করবো। শট দিলে দেখি এখান থেকে আমাদের শর্ট রেডিয়াসটা হয় কিনা। এখানে ও পানি খাচ্ছে গাইস, এখানে শটটা হচ্ছে না। আমি একটু আমি একটু রিস্ক নিবো, আমরা একটু সামনে যাব, আমরা পানিতে নেমে একটু সামনে যাব, আস্তে আস্তে সামনে যাব। ওর সামনে যাওয়ার পরে একটি শট দিয়ে মারার চেষ্টা করবো। আরে গাইস দেখে ফেলেছে আমাকে। গাইস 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 আমাদের আমাদের স্নাইপারটা বের করতে হবে। আরে তাড়াতাড়ি Franklin দৌড়তে না কেন? আরে ভাই চলে গেল নাকি? না এখানে আরেকটা আছে। তো আমরা এবার কোনো রিস্ক দিব না, আমরা সরাসরি এটাকে মেরে দিব। তো চলো এটাকে মেরে দিই, এমন জায়গায় মারতে হবে যাকে ও একদম না মরে যায়। তো চলো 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 তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আমি প্রত্যেকটা বন্ধুকে সাইলেন্সার লাগিয়ে আসছি, বুঝতে পারছো? চলো, আরে প্রচুর কাঁটাল, ও যাচ্ছে না। চলো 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 চলো, এটাকে জবাই করতে হবে এখন। তো জবাই হয়ে গেছে। চলো আমরা এখন এটাকে রেখে দিয়ে আসি আমাদের ট্রাকে। তো আমি ওই হরিণটাও রেখে দিয়ে আসছি। এখন পর্যন্ত আমরা কিন্তু সান্ডাটা পাই নাই গাইস। আর সামনেও আরেকটা হরিণ দেখা যাচ্ছে, ওই যে সামনে আরেকটা সাদা কালার হরিণ, এটার দাম সবচেয়ে বেশি আমি শুনেছি হরিণদের মধ্যে। তো আমাদের এইটাকে ধরতে হবে জ্যান্ত, মানে এটাকে আমাদের জ্যান্ত ধরতে হবে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে নিই, আমাদের ট্রাকটা খুবই ছোট হয়ে গেছে, আমাদের এইটা হয়তো একটু বড় ট্রাকটা নিয়ে আসা উচিত ছিল। তো চলো কি করার, এখন এই হরিণটা আমাদের একটু, আচ্ছা দুইটা হরিণ, ওই যে ওইখানে আরেকটা আছে সিংহালা হরিণ, তো ওইটাকে আমাদের ধরতেই হবে, আমাদের এটা জ্যান্ত ধরতে হবে গাইস। তো জ্যান্ত ধরতে হলে আমাদের অলরেডি হাতে এই বন্দুকটা রেখে দিই। আমি এবার আস্তে আস্তে খুবই এই দিক দিয়ে ঘুরে যাবো, এবার এবার এদিক দিয়ে ঘুরে যাবো, কারণ পালিয়ে গেলে তো সমস্যা। চলো এই দিক দিয়ে ঘুরে যাবো এবং এটাকে জ্যান্ত ধরতে হবে আমাদের। আরে ওঠ না ভাই, Franklin না মাঝে মধ্যে দৌড় পারে না। আচ্ছা এটাকে খুবই আহ আস্তে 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 সাদা হরিণটা এদিকে আসতেছে, সাদা হরিণটা আসছে, ওই যে দেখো ওই সাইডেও একটা হরিণ আছে। তো সাদা হরিণটা এদিকে আসতেছে। চলো এটাকে আমরা আমরা একটু জঙ্গলে যাই, আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে যেতে হবে। এখানে জঙ্গলে যাই, চলো আমি জঙ্গলে চলে আসছি, হরিণটা দেখি এবার। আরে দেখে ফেলেছে নাকি? আরে দেখে ফেলেছে গাইস। চলো চলো চলো, এটাকে ধরে ধরতে হবে। তো ভাই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন ধর পারে না কেন ভাই? ওই যে সাদা হরিণটা চলে যাচ্ছে। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন দৌড়তে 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 দৌড়তে। ভাই সাদা হরিণটার প্রাইস অনেক বেশি, এটাকে ধরতেই হবে আমাদের। ভাই কি লেভেলে দৌড় দিছে রে ভাই, এটাকে কি আর ধরতে পারবো? ওই যে ওটা দেখো কোথায় চলে গেছে, আর এটার তো কোনো খবরই নাই। আরে শিট গাইস, আরে আমাদের হরিণটা গেল রে। আরে কোথায় গেল গা? আরে কোথায় গেছে গা রে? আরে হরিণটা কোথায় গেছে গা? আরে চলে গেছে গাইস। আরে শিট গাইস, আমাদের হরিণটা হারিয়ে ফেলেছি, সবচেয়ে প্রিমিয়াম হরিণটা আমরা হারিয়ে ফেলেছি। আর আমরা এখন পর্যন্ত কিন্তু সান্ডা দেখতে পারি নাই। আমাদের সান্ডা সবচেয়ে প্রিমিয়াম, আমাদের লাগবে ওইটা, তো ওইটা দেখতেই পাইতাছি না আমি, এটা কোনো জায়গায় পাইতেছি না সান্ডা। ভাই একটা সান্ডা অন্তত দশ বারোটা সান্ডা হইলেই তো কাম হয়ে যাবে। তো চলো, আচ্ছা এখানে কি একটা হরিণ দেখলাম নাকি সান্ডা? আচ্ছা ওটা কি সান্ডা? আচ্ছা ওটা কি সান্ডা? আরে হ্যাঁ ওটা তো সান্ডার মতো লাগে। আ না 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 না, ওটা সান্ডা না, এটা একটা ঘাসের মতো ছিল। তো চলো, আচ্ছা এটা কি ময়ূর নাকি? এটা কি মারতে মারা যাবে? আরে মারা যাবে না। তো চলো আমরা নদীর সাইডে আবারও যাই, আমরা হরিণটা দেখি আবার পাই কিনা। তো চলো আমরা যাই। আচ্ছা এখানে আরেকটা কি দেখলাম? আচ্ছা একটা কাঠবিড়ালি দেখছি মনে হয়। না না সান্ডা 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 গাইস সান্ডা। না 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 এটা সান্ডা না, এটা হচ্ছে খরগোশ। আচ্ছা এটা ধরতে হবে, ধরতে হবে। আরে লাগাইতে পারি নাই, লাগাইতে পারি না এটাকে। আরে ওই দেখো ভিতরে চলে গেছে। আরে মাটি নিচে চলে গেছে। আরে খরগোশের বাসা এদিকেই আছে, ও মাটি নিচে চলে গেছে গাইস। আর সে চলো আমরা অন্য অন্য ইয়া মানে অন্য ইয়া গুলো ধরি। চলো অন্য খরগোশ গুলো ধরি এবং অন্য হরিণ গুলো ধরি। চলো নদীর সাইডে আবার চলে আসছি আমি। হরিণ, এই তো সাদা সাদা হরিণ, সাদা হরিণ, এই সাদা হরিণ, সাদা হরিণ লাগছিল ভাই। আরে সাদা হরিণ রে, এটাকে মারতে হবে, এটাকে অন্য অন্য বন্দুক দিয়ে মারতে হবে। কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল? আরে আরে আরে, আরে চলে গেল রে, চলে গেল চলে গেল চলে গেল। এখানে কি যেন একটা আছে, শব্দ হইলো। আরে না ভাই, বাঘ বউ হইলে আবার খাই ফেলবে আমাকে। চলো নিচে যাই। তো এবার আমরা আর সাদা হরিণ পাইলে সরাসরি শুট ডাউন করে দিব, কারণ ওই ওটাতে মারতে গেলে ভেজাল হয়ে যায়। দুইটা চলে গেল, দুইটা সেই সেই প্রাইস চলে গেল। অন্তত হাফ দামে তো পাবো আমরা, অন্তত মারতে পারলে তো হাফ দামে পাবো। চলো এখানে আরেকটা হরিণ দেখা যাচ্ছে, চলো এটাকে এখান থেকে মেরে দিই আমরা ফুটকিতে। আচ্ছা দুইটা আছে, এখানে একটা এইখানে একটা।
আরে একটাকে মেরে, আচ্ছা, এই- এইদিকে তো আসবে। এই সাদা হরিণ, সাদা হরিণ, এই তো মেরে দিয়েছি সাদা হরিণ। গাইস আমরা সাদা হরিণকে মেরে দিয়েছি। চলো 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 চলো, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আরে আমি এখানে পানি, আরে আরে কি স্রোত রে, আরে ভাই কি স্রোত। আরে চলো চলো চলো, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছি, চলো উঠে গেছি, উঠে গেছি। আচ্ছা সাদা হরিণটা মেরে দিয়েছি। এদিকে আছে সাদা হরিণটা কোথায় গেল? সাদা হরিণটা কোথায় গেল? আমরা না মেরে দিলাম সাদা হরিণটা। আরে আমার সাদা হরিণটা হয়ে গেল। আরে আরে ভাই পুলিশ এসে পড়ছে মনে হয় মেবি আমাকে ধরার জন্য। না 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 না, আমাকে না, আমাকে না, আমাকে না, আমাকে না। চলো বেঁচে গিয়েছে এই তো। আচ্ছা এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো এটাকে মেরেছি এইখানে, এটা এইখানে আছে। তো এটাকে, আচ্ছা এটা তো মরেই গেছে, তাও এটা জবাই করে দিলাম। তো চলো আমরা এখন সাদা হরিণটাকে কোথায় মারলাম? গাইস, সাদা হরিণটা কি গুলি লেগে আবার উঠে গেল? আচ্ছা ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো সাদা হরিণ, ওই তো একটা সাদা হরিণ। এই যে নে, এই যে নে, মেরে দিয়েছি। আচ্ছা ওইটা মেবি উঠে চলে গেছিলো এখান থেকে। তো চলো আমরা সাদা হরিণটা এখান থেকে নিয়ে যাই, এটাকে নিয়ে আমাদের সেই ট্রাকে রেখে দিয়ে আসি। চলো। তো দেখো এইটা হচ্ছে সাদা হরিণ, এটার দাম সবচেয়ে বেশি, আর এটার তো শিংও আছে সাদা হরিণে, তো এটার দাম আমরা সবচেয়ে বেশি পাবো। তো চলো এটাকে রেখে দিয়ে আসি, এবং এটাকে কেউ দেখার আগে এটাকে আমরা রেখে দিয়ে আসি আমাদের গাড়িতে। উপরে রাস্তা আছে, সমস্যা হয়ে যাবে। চলো আমি রেখে দিয়ে আসছি। আর আমাদের গাড়িটা একদমই ছোট হয়ে গেছে, আমাদের হরিণগুলা সব বের হয়ে রয়েছে। তো চলো আমরা এখন আহ যাবো আবারও, আবারও আমাদের একটা আরেকটা হরিণ তো আমরা এখানে মেরে রেখে দিয়েছি, সেটাকে নিয়ে ওখানে রেখে দিয়ে আসতে হবে। তো চলো এখানে একটা খরগোশ আছে, চলো এই খরগোশটাকে আমরা মেরে দিই। ভাই এগুলো মাটি নিচে চলে যায়, দেখছো? এগুলো মাটি নিচে চলে গেছে, খরগোশটা মাটির নিচে চলে গেছে। তো চলো আমরা এই যে, এই যে একটা খরগোশ, এটাকে ধরো। এই কিরে মাটির নিচে চলে গেছে ভাই, খরগোশ মাটির নিচে চলে গেছে। আরে শিট। আচ্ছা এই যেটা সাদা হরিণ, ভাই এই যে বন্ধুটা আমরা নিয়ে আসছি না, এই বন্ধুটা একদমই বাজে কাজ করে না। আচ্ছা আমাদের আরেকটা হরিণ মনে হয় এখান থেকে চুরি হয়ে গেছে, মানে বাগে নিয়ে গেছে। তো হরিণটা তো দেখতে পাইতেছি না, আরেকটা হরিণ কোথায় আছে? চলো এখান থেকে আমরা এখন যাই, আমাদের আরেকটা হরিণ এখানে দেখতে হবে আমাকে। তো চলো আমাদের সান্ডাগুলো আমরা পাচ্ছি না, সান্ডাগুলো পাচ্ছি না গাইস, সান্ডাগুলো আমাদের প্রয়োজন ছিল, সান্ডা ছাড়া ব্যবসা কিভাবে হবে? আরে ভাই হরিণ কি মরে না নাকি? হরিণের পায়ে ইসের পাওয়ার কম বন্দুকের। আরে চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, হরিণটা চলে গেছে। তো আমরা এখন হ- হ- আর ওইটা নিয়ে মারবো না, আমরা আমরা সরাসরি এখন স্নাইপার দিয়ে মারবো। তো এখান থেকে আমরা সরাসরি স্নাইপার দিয়ে মারবো। তো চলো খুঁজি আর কোথায় কে কে আছে। তো চলো এখন স্নাইপার দিয়ে মেরে দিব আমরা।
আমাদের সামনে আরেকটা হরিণ দেখা যাচ্ছে, আমরা এখন স্নাইপার দিয়ে একে মেরে দিব। তো চলো স্নাইপার দিয়ে সরাসরি একে মেরে দিই। এটা কোথায় মারো? শরীরে মারি, নাহলে এই যে শরীরে মেরে। আচ্ছা এখানে আরেকটা হরিণ আছে, সাদা হরিণ। এই যে সাদা, আরে এটা পুরো চিল্লিক মানে ডাক দিছে ভাই। আগে আমরা সাদা হরিণটা রেখে দিয়ে আসবো আমাদের জায়গায়। তো চলো আমরা সাদা হরিণটা আগে রেখে দিয়ে আসি। তো চলে আসছি আমি আবারও, এটাকে রেখে দিয়ে আসি এখন। এখানে এটাকে রেখে দিয়ে আসতে হবে। তো চলো এটাও তো রেখে দিয়ে আসি। তো খুবই একটা দুঃখের সংবাদ তোমাদেরকে জানাতে হচ্ছে যে আমার ম্যানেজার মাত্রই আমাকে ফোন করলো, বোকাচোদাটা মাত্রই ফোন করলে বলো জিটিএ ফাইভে নাকি সান্ডা পাওয়া যায় না। মানে এইটা কোনো কথা গাইস? আমি এত মনের ভিতরে আশা নিয়ে আসলাম যে আমি সান্ডা ব্যবসায়ী হব, মানে সান্ডা ব্যবসা করে কোটিপতি হয়ে যাব। আমার ব্যবসা পুরো বারোটা বাজিয়ে দিল আমার সেই ম্যানেজারে। ও যে ডিসিশনটা নিয়েছে, মানে ও যে আমার ইনফরমেশনটা কালেক্ট করেছে, একটা সঠিকভাবে কালেক্ট করবে না বলতো? এত কষ্ট করে আমি এখানে আসলাম, এত কিছু করলাম, এটা কোনো কথা? আমাকে মানে ব্যবসাটা করতে দিল না, এটা কোনো কথা হইলো? তো চলো কি আর করার, এখন আর কিছু করার নাই, আমাদের সেই হরিণ এবং আহ খরগোশ ব্যবসায়ী করতে হবে। তো চলো আমরা হরিণ আর খরগোশ ব্যবসায়ী করি। খুবই কষ্ট লাগতেছে, আহ সৌদিয়ানরা আমাদের সেই সান্ডাগুলো পাচ্ছে না, মানে কি বলবো, তারা বিরিয়ানিতে খেতে পারতেছে না। তো চলো সমস্যা নাই, ফেসবুকের একটা মানুষ তো সান্ডা দিয়ে ভরে ফেলেছে, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো চলো আমরা চলে যাই। তো গাইস আমরা সান্ডা পাইনি তো কি হয়েছে, দেখো একবার আমাদের ট্রাকটা সম্পূর্ণ ভরে গিয়েছে। আমরা এই থেকেই অনেক টাকা ইনকাম করতে পারবো। এইবার আমরা প্রতিদিন আসবো এই রকমের শিকার করতে। তো সান্ডাটা পেলে খুবই ভালো হতো, ব্যাড লাক। তো চলো আমরা এখন আমাদের এই গাড়িটা নিয়ে যাবো আমাদের ওইখানে। আচ্ছা এখানে এটা জানি কি নড়তাছে। আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, সবটি পড়ে গেছে ভাই, সবটি পড়ে গেছে গাড়ি থেকে। তো চলো এইগুলোকে আবার উঠাতে হবে। আরে ভাই নড়তাছে কেন? আচ্ছা গাইস দেখো ওই যে একটা খরগোশ নড়তাছে। আচ্ছা খরগোশটা এখনো জীবিত আছে। তো চলো আমরা এগুলোকে আবার উঠাই দিয়ে আসতে হবে। চলো এগুলোকে উঠাই নি, উঠাই দিই। চলো ট্রাকটা সম্পূর্ণ ভরে গিয়েছে এবং ওভারলোড হয়ে গেছে। দেখো কি পরিমাণে ভারী ট্রাকটা, পুরো একদম নিচের দিকে ডেবে গেছে। চলো দেখি ট্রাকটা এখন চললেই হয়। চলো আমরা নিয়ে যাই। আরে গাইস দেখো ট্রাকটা তো এখান থেকে যাচ্ছেই না। আরে আরে ট্রাকটা তো যাচ্ছেই না। আরে আমাদের ট্রাকটা, আরে ট্রাকটা যাচ্ছে না গাইস, শিট। আমাদের বড় ট্রাক নিয়ে আসতে হবে। চলো আমাদের বড় ট্রাকটা আমরা এখন নিয়ে আসতে হবে, কি করবো চলো। ট্রাকে আমি সবকিছু লোড করে ফেলেছি, এখানে সব হরিণগুলো আছে এই ট্রাকের ভিতরে। তো এই যে হরিণ এবং খরগোশগুলো আছে, তো চলো এইগুলোকে এখন নিয়ে আমি চলে যাব আমাদের সেই দোকানে। চলো আমরা এখন আমাদের ট্রাকে উঠে যাই।
তো চলো ট্রাকে উঠে গেছি, এইবার চলো সবকিছু নিয়ে আমরা চলে যেতে হবে। চলো একবারে তোমাদের সেই দোকানে যেয়ে দেখা হবে তোমাদের সাথে। তো আমি এইখানে আমার ট্রাকটা নিয়ে এসেছি আমার দোকানের সামনে। এই যে আমার দোকান, আমার এইখানে আমি হচ্ছে এখান থেকে সব পড়ে যাচ্ছে ট্রাকে থেকে বারবার। এখানে দেখো, এখানে এখন আমার কর্মচারীগুলো আসবে এবং এখান থেকে এগুলো নিয়ে যে প্রসেস করে নিয়ে আসবে, সবগুলো চামড়া চুমড়া ছিলে তারপরে মাংসগুলো বিক্রি করে দিবে। তো চলো এই যে পিছনে নিয়ে আসছি, কারণ পিছনে নিয়ে আসলে হচ্ছিল যেন সামনে থেকে কেউ না দেখতে পারে। এই ট্রাকটা পুরো ভরে নিয়ে আসছি আমি। তো এখানে সাদা সাদা হরিণগুলো হচ্ছে আমরা এখানে প্রসেস করবে, মানে এই যে এইগুলোর ভিতরে, এই যে এগুলোর ভিতরে, এই সামনে যে পলিথিন দিয়ে টানানো আছে না, এগুলোর ভিতরে হচ্ছে হলো চামড়াগুলো প্রসেস করবে এবং চামড়াগুলো আলাদা বিক্রি করবে এবং মাংসগুলো আলাদা বিক্রি করবে। তো চলো এখন আমরা হচ্ছে সেই কাজগুলো করব এবং আমরা সেই লেভেলের বড় লোক হবো এখন। তো চলো আমরা এখন তোমাদের একটা জিনিস দেখাই। তো আমি আমার দোকানের এখন পর্যন্ত বেআইনি কাজ না করা পর্যন্ত এই যে সবকিছু পড়ে রয়েছে এখানে, এগুলো আছে একটু পরে আমার লোকজন এসে এগুলো ঠিক করে দিবে। তো এইখানে আমাদের দেখো দোকান এখন পর্যন্ত কোনো লোকই নাই। দেখো আমি কেন এই ধরনের বেআইনি বিজনেস করতেছি দেখো একবার তোমরা। তো আসলে সান্ডাটা পেলে আমাদের জন্য খুবই ভালো হতো গাইস, সেটা আমাদের লস হয়ে গেল। বড় বড় কফিলরা আমাদের অর্ডার দিয়ে রেখে গিয়েছিল, সেই কফিলগুলো এখন আমাদের শেষ থেকে সান্ডা নিয়ে বিরিয়ানি খেতে পারবে না। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং হ্যাঁ কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।